আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও চলে আসি হালুয়াঘাট হাঁস মুরগির হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব হালুয়াঘাট হাঁস মুরগির হাট থেকে কেমন দামে দেশীয় হাঁস মুরগিগুলো বেচা কেনা হচ্ছে। আর দর্শক, এই হালুয়াঘাট হাঁস মুরগির হাটটি সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার সকাল থেকেই বেচা কেনা শুরু হয়। আর দর্শক, এই হাটটি কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং হালুয়াঘাট উপজেলার সদরেই বসে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতে থাকুন, সাথে থাকুন। যে পাশে ভাইজানের চারটা হাসি নিয়ে আসছে, এই যে দেখেন একদম রানিং। কি ভাই, রানিং হাঁস? ব্যবসায়িক না পালা কিনছেন? ব্যবসায়িক। চারটা কত চাইতেছেন ভাইয়া? ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন। দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে চারটা হাঁস কিনছে। আর এই পাশে দেখেন প্রচুর হাঁসা কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? এটি আপনার হাতের হাতের নিয়ে আসছে। দর্শক এই যে দেখেন সবটি হাসা। কত করে চাইতেছেন? সাতশো টাকা পিস। সাতশো টাকা পিসে। দর্শক এই দেখেন একদম আহ দেশি হাসা। আর দর্শক, শীতকালে কিন্তু দেশি হাঁসার চাহিদা বেশি থাকে আমাদের এসব অঞ্চলে, যেহেতু পাহাড়ি অঞ্চলের হাট, এখানের আহ হাঁস মুরগিগুলো বেশ সুস্বাদু হয়ে থাকে। এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। কেমন আছেন? ঠান্ডা তো বেশি আজকে। হ্যাঁ, ঠান্ডা বেশি। দর্শক এই দেখেন ভাই কিন্তু অনেক হাঁস নিয়ে আসছে। আজকে বাজার কেমন পাইতেছেন হাঁসার?
আজকে হাঁসার বাজার মোটামুটি আছে,
মোটামুটি। এগুলো কত করে চাইতেছেন? সাতশো করে। দাম কেমন হয়েছে? পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। আর হাসিগুলো? হাসিগুলো চারশো করে দাম করতেছে, দিতেছেন না। এই যে পাশে ভাই কি মোরগ কিনছে নাকি ভাই?
জি কিনছি,
দর্শক এই যে ছোট ভাই দুইটা রাতা মোরগ কিন্তু কিনছে। যে কত দিয়ে কিনছে ভাইয়া?
দুইটা এগারোশো নিছি।
এগারোশো টাকা। আবার কি বিক্রি করে দিবে নাকি খাওয়ার জন্য?
না না, এগুলো পালার জন্য না, আমার তো খামার আছে, মুরগির জন্য আর কি নিতেছি।
মুরগির খামার আছে তোমার? কয়টা মুরগি আছে?
মুরগি বিশটা মুরগি আছে, এদিকে দুইটা মুরগ কিনলাম।
ও দর্শক, ছোট ভাই কিন্তু একজন উদ্যোক্তা এবং খামার খামারি। এই যে খামারের জন্য কিন্তু এই যে বড় সাইজের মোরগ নিয়ে নিছে। দর্শক, এপাশে কাকার কাছে কিন্তু দুইটা হাঁসা আছে, চীন হাঁসা। এই যে দেখেন অনেক বড় সাইজের হাঁসা এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আজকে তো ঠান্ডা বেশ বেশি দেখা যাইতেছে। হ্যাঁ, কয়টা? দুইটাই আনছিলেন না বিক্রি করে দিচ্ছেন? আরো দুইটা বিক্রি করছেন। এই দুইটা কত চাইতেছেন? পঁয়ত্রিশশো টাকা। কাস্টমারে কিছু বলছে আজকে? তিন হাজার বেচছেন, বাকি দুইটা। আর এই যে দুইটা আছে এখনো, দুইটা, এই দুইটা দুইশো টাকা কম করতেছে, আঠাইশশো টাকা বলতেছে, চোদ্দশো করে। দর্শক এই যে কাকা নিয়ে আসে, এই যে দেখেন এপাশেও কিন্তু এই যে কাকা প্রচুর হাঁস কিন্তু আজকে নিয়ে আসে। কাকা ভালো আছেন? আজকে বাজার কেমন যাইতেছে কাকা? মোটামুটি ভালোই। হ্যাঁ, কত করে চাইতেছেন জোড়া? জোড়া পনেরোশো টাকা। বয়স্ক হাঁস, হ্যাঁ বয়স্ক হাঁস পনেরোশো টাকা জোড়াই কিন্তু কাকাই আহ হালুয়াঘাট বাজারে দাম চাইতেছে। আজকে দেখেন প্রচুর হাঁস কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে। এই দেখেন আমি ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদের। এই যে পাশে কাকা কিন্তু চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন কাকা বাচ্চা আনছেন?
হ্যাঁ,
বয়স কতদিন কাকা এটি?
এর বয়স হয়েছে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়সের বাচ্চা। হাতের আপনার কত করে চাইতেছেন জোড়া?
জোড়া ব্যস্ত তিনশো টাকা।
তিনশো টাকা, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিসে। দর্শক এই দেখেন একদম জোরজোড়া বাচ্চা কিন্তু,
বাচ্চা জোড়াই বড় বড়
বড় সাইজের বাচ্চা। আর এই যে পাশে ভাইজানে কিন্তু চীন হাঁস নিয়ে আসছে অনেকগুলো। এই যে দেখেন ভাইয়া কয়টা আনছিলেন ভাই? চারটা। একটা বিক্রি করে দিয়েছেন নাকি? হাতের আপনার? কত করে হাঁসাগুলো চাইতেছেন? সতেরোশো আঠারোশো টাকা পিস। কাস্টমারে কত বলছে এই হাঁসাটা? পনেরোশো বলছে। এটা তো বেশ বড় সাইজের দেখা যায়, হ্যাঁ বেশ বড় সাইজের কিন্তু হাঁসা। আজকে চীন হাঁসা বিশেষ করে অনেক বড় সাইজের কিন্তু হাঁসা আমরা দেখতে পারতেছি এই হালুয়াঘাট বাজারে কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন প্রচুর হাঁসও কিন্তু আমদানি হয়েছে। এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই হাঁস নিয়ে পড়ছে। এই যে দেখেন এপাশে এই যে ছোট ভাই চারটে নিয়ে আসছে। ভালো আছো ভাইয়া? চারটে আনছো, কত চাইতেছো চারটা? ছয়শো টাকা পিস। কাস্টমারে কত বলছে আজকে? দাম কয় না এখনো? এইমাত্রই নিয়ে আসছো নাকি? এইমাত্রই নিয়ে আসছে দর্শক, এখনো দাম বলে নাই কিন্তু। দর্শক আজকে একটা জিনিস লক্ষ্য করতেছি যে হাঁস, প্রচুর হাঁস। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ঠান্ডা কি বেশি ধরে আসছে নাকি? আসলে ঠান্ডা, বাতাসটা বেশি। এই যে ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে, এটি কি ভাই পালের হাঁস? কত করে চাইতেছেন? নয়শো টাকা জোড়া। কাস্টমারে কত বলছে আজকে?
ছয়শো থেকে সাড়ে ছয়শো সাতশো টাকার মধ্যে। মানে বয়স কম, নতুন হাঁস, এই জন্যই একটু দাম কম। বড় হলে কিন্তু দাম বেশি থাকে। হ্যাঁ দর্শক, এই যে দেখেন ওই পাশে কাকা নিয়ে আসছে, দেখি কাকার হাঁসগুলো কেমন দাম চায়। এই যে দেখেন, এই যে আমার কাকা চলে আসছে দেশি হাঁস নিয়ে। কাকা ভালো আছেন? আজকে ঠান্ডাটা তো বাবা বেশি। হ্যাঁ ঠান্ডা বেশি। আজকে হাঁস কত করে বিক্রি করতেছেন?
ওই যে লাগাইনি কইরেছে যে এর লেগে বাজারও বেশি, বাজারও একটু কম,
এই জন্য হাঁস বাজারে একটু বেশি দেখা যায়, একটু কম, আরো কিন্তু কমবো, যেহেতু চতুর্দিক দিয়া লাগানো পড়ে গেলে হাঁস বান্ধা পড়ে যাবো, তারপরে কিন্তু দাম কমে যাবো।
আরো কম, আরো কম,
হ্যাঁ আজকে এটি কত করে চাইতেছেন কাকা?
এইটার দাম চাইতেছি, জোড়া চাইতেছি বারোশো, গৃহস্থরা কেউ কইতাছে নশো, কেউ কইতাছে এক হাজার।
মানে নয়শো থেকে এক হাজার টাকা আজকে দাম উঠছে। হ্যাঁ দর্শক এই দেখেন, দর্শক হালুয়াঘাটের এই অংশতে দেশীয় মুরগিগুলো বসে। দেখেন পাহাড়ি অঞ্চলের যেই মুরগিগুলো আছে সেগুলো কিন্তু এখানে মানে বিক্রি করে থাকে। আর দর্শক যেহেতু শীত মৌসুমে বিশেষ করে শীত আজকে বেশি, যার ফলে একটু মুরগির আমদানিটা খুব কম দেখা যাইতেছে। আর
বাচ্চা দুটো কত রাখবেন?
এই দেখেন এদিকে কিন্তু মুরগিগুলো নিয়ে বসছে। এই পাশে কাকা বেশ সোনালী মুরগি না টাইগার মুরগি নিয়ে আসছে। এই দেখেন, এটি কি কাকা টাইগার মুরগি? টাইগার মুরগি পাকিস্তানি। এই যে দেখেন কত করে দিতেছেন এটি কি পিস? দুইশো টাকা করে বলতেছে কাস্টমারে। আপনি কত চাইতেছেন? চারশো টাকা পিস। দর্শক দেশি মুরগির তুলনায় এই মুরগির দামটা একটু কম থাকে। হ্যাঁ সবসময় একটু কম থাকে। দর্শক এই যে এই অঞ্চলে পুরোটাতেই কিন্তু দেশি মুরগি নিয়ে বসে। ওই যে কাকা, দর্শক ওয়ালাইকুম আসসালাম। দর্শক এই যে কাকা নিয়ে বসছে দেখেন, আজকে ছোট সাইজের মুরগি সব বড়টি বিক্রি করে দিছেন। অনেকদিন পর দেখা। হ্যাঁ ভালোই আছেন তাহলে? আজকে আহ ছোট বাচ্চাগুলো কত করে দিতেছেন? এই যে
বাচ্চা বাবা এডি কইতাছে দুশো টাকা কইতাছে।
দুশো করে বলতেছে, আপনি কত করে চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা কইতাছে। আমি চাইতাছি দুশো বিশ তিরিশ এরকম।
মানে বিশ টাকা লাভ হইলে ছাইরা দিবেন। হ্যাঁ আর এগুলো
এডি এডি তিনশো টাকা চাইতাছি।
এটি একটু এটি একটু বড়। হ্যাঁ আর এই যে এগুলো একটু ছোট। দর্শক দশ বিশ টাকা লাভে কিন্তু কাকারা ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন ধরে আইন না।
এই দেখেন, হ্যাঁ অনেকদিন পরে আসছি। দর্শক এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশি মুরগি নিয়ে বসছে। আজকে একটা জিনিস লক্ষ্য করতেছি যে মুরগি খুব কম আমদানি হয়েছে এই হালুয়াঘাট বাজারে, হাঁস একটু বেশি আমদানি হয়েছে। এই দেখেন এই যে কাকারা মুরগি নিয়ে বসছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেক দিন পর দেখা হইলো, শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে মুরগির কেজি কত আছে কাকা?
চারশো চল্লিশ, চারশো বিশ, তিরিশ, পঞ্চাশও।
দশ বিশ টাকা কি একটু বাড়িয়ে দিচ্ছে নাকি?
ছোট বড় আর কি,
ছোট বড় আছে দর্শক, এই দেখেন ছোট সাইজগুলো একটু দাম কম, আর বড় সাইজগুলো চারশো চল্লিশ টাকার মধ্যে আছে। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ। আহ এই দেখেন, এগুলো তো পিস বিক্রি করতেছেন,
বা কেজি হিসাবে।
মানে যে যেভাবে নিতে পারে, যেভাবে নিতে পারে দর্শক ওভাবেই কিন্তু কাকা বিক্রি করতেছে। আর চাইলে কেউ কেজিও নিতে পারে, আবার পিসও নিতে পারে। এই দেখেন দর্শক, এদিকে কাকা হালুয়াঘাট বাজারে একটা বড় শৈল কিন্তু নিয়ে আসছে, দেখেন বেশ বড় সাইজের শৈল। শৈল কত করে চাইতেছেন কাকা? চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কেজি। হ্যাঁ কেজি দর্শক, এই দেখেন। আর এগুলো কত করে চাইতেছেন?
তিনশো বিশ টাকা কেজি। ইসা ট্যাংরা ফুটি মলা ফুটি হলো একশো ষাট।
তিনশো বিশ টাকা কেজি। আর পুটি? পুটি একশো ষাট টাকা। হ্যাঁ, পুটিটা একটু কম দাম দর্শক। আর এই যে পাশে বেশ বড় সাইজের কিন্তু টাকি নিয়ে আসছে কাকা, সবগুলো কিন্তু একই মাপের। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, কত করে দিতেছেন কেজি? সাড়ে তিনশো। মানে অর্থাৎ দরদাম করে নিতে পারে, দরদাম করে নিতে পারে দর্শক। এই যে হালুয়াঘাট বাজারে বেশ বড় সাইজের কিন্তু টাকি নিয়ে আসছে। এটি মনে হয় আহ মান্দার না কাটুনিয়া? মান্দার মাছ বিলের দর্শক, সেজন্য এই কালারটা বেশ, যে অরিজিনাল কালারটা আছে,
শুকায় গেছে, পানিকে সব মান্দার মান্দার
মান্দা হিচে ওই মাছ ধরতেছে। এই যে দেখেন, এই যে মান্দার দেশি কই ট্যাংরা পাঁচ মিশালি মাছ। এটির কেজি কত করে দিতেছেন? সাড়ে তিনশো। এগুলো একই রেট, একই রেটে দর্শক এই যে দেখেন দিতেছে। আর এই যে পাশে ভাইজানে কিন্তু বেশ অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন মিল্কা। আহ এটা কি মাছ ভাই?
বাতাই
বাতা। হ্যাঁ বাতাই, বাতাই। এটির কিন্তু আহ গালা খুব কঠিন।
কমায় রেখো, দামাদামি
আইরের পোনা কত করে দিতেছেন ভাই?
আর এই যে অনেক ছয়শো করে বেচছি,
ছয়শো করে বিক্রি করছেন। আর রুই তো দেখা যায় বেশ সুন্দর। রুইয়ের কেজি কত করে ভাই?
রৌ দুইশো আশি,
দুইশো আশি। দর্শক এই দেখেন দেশি, দেশি মাগুর, একদম দেশি।
তিরিশ টাকা রাখছি তোমার কাছে, দশ টাকা কম রাখছি।
কত করে কাকা এটা? সাতশো পঞ্চাশ করে দর্শক, দেশি মাগুর কিন্তু এই যে দিতেছে অনেক। এগুলো মনে হয় আহ বিলের আহ মান্দার মাছ যে নিয়ে আসছে ভাইজানে। পাঙ্কাশ কাটতেছে দেখেন। পাঙ্কাশ কত করে দিতেছেন ভাই আজকে?
এটা বড় সাইজ নাকি? চার কেজি ওজনের দর্শক পাঙ্গাস এই যে কাটতেছে। আর এই যে পাশে এটি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করে দর্শক এই দেখেন, এটি একটু ছোট সাইজ সেজন্যই। আর এই যে এটা বড়, এই যে এই যে পাশে এই যে এই সাইজ, এটা প্রায় চার কেজি প্লাস হবে। এই যে দেখেন, এই যে ভাইজানে নিয়ে নিছে, এই যে কাটতেছে। এদিকে দেখা যাচ্ছে যে বিলের ছোট বল মাছ নিয়ে বসছে। এই যে দেখেন কাকা, বল কত করে দিতেছেন আজকে? পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। হ্যাঁ দর্শক, এই যে পাশে তেলাপিয়া নিয়ে বসছে, এই যে দেখেন তেলাপি, একদম তরতাজা তেলাপি। তেলাপি কত করে কাকা? দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি। দর্শক এই যে দেখেন তেলাপিয়া বিক্রি করতেছে হালুয়াঘাট বাজারে। দর্শক হালুয়াঘাটে সাইডেতে পুকুরের মাছ এবং বিলের মাছ নিয়ে বসে। দেখেন প্রচুর মাছ কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছি। এই যে পাশে ভাইজানের কাছে কিন্তু বেশ বড় সাইজের কাতলা নিয়ে বসছে।
চারশো তিরিশ চল্লিশ দিতে সবার লাগে বেশি
এই যে দেখেন, এটি কি ভাই কালীবাউস না? কেজি কত দিতেছেন আজকে?
তিনশো পঞ্চাশ ভাই, দাম বেশি না,
তিনশো পঞ্চাশ। আজকে তো বাজার দেখা যাইতেছে মোটামুটি ফাঁকা,
একদম মানুষ নাই কইলে চলে, নাই কইলে
মানুষ নাই কইলে চলে। এই কাতলা কত করে দিতেছেন ভাই?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ করে। বেশ বড় সাইজের কাতলা কিন্তু দিতেছে। এই যে দেখেন ভাইজানে হালুয়াঘাট বাজারে। দর্শক এই বাজারে প্রচুর মাছ কিন্তু আমদানি মোটামুটি দেখা যাচ্ছে, কিন্তু একদম কাস্টমার নেই বললেই চলে।
দেন
হালুয়াঘাট বাজারে মাছ মহলের পাশে কিন্তু চমৎকার তরি তরকারির মহল রয়েছে। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই আহ তরকারি নিয়ে বসে। এই যে দেখেন এই পাশে ভাইজানে অনেক কিছু নিয়ে বসছে। কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। পেঁয়াজের দাম কমছে নাকি ভাই একটু? কত করে আছে আজকে?
পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। আর এ দেশি আলু এটা পঞ্চাশ, পঞ্চাশ। এই নতুনটা একই ফলেনটা চল্লিশ, দশ টাকা পার্থক্য আছে। গাজর কত করে ভাই? পঞ্চাশ। টমেটো টমেটো ষাট।
টমেটো ষাট টাকা
কাঁচামরিচ কি অবস্থা আছে?
আছে, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আগের তুলনায় তো অনেক কমছে,
আগে দাম বেশি ছিল, এখন দাম কমে গেছে।
এখন কমছে যেহেতু ফসল উৎপাদন হইতেছে, আমদানি বেশি হইতেছে, যার ফলে মোটামুটি দাম কম। ফুলকপি কত করে আছে আজকে ভাই?
দশ টাকা পিস।
কি কম? দর্শক দেখেন কত বড় ফুলকপি দশ টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে। হ্যাঁ ভাইজান এই যে হালুয়াঘাট বাজারে। এই যে দেখেন এপাশে অনেক কিছুই নিয়ে বসছে খালা। এই যে যাদের একদম আহ চলা মুশকিল, অল্প টাকার বাজার। এই যে খালার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ভালো আছেন খালা? আলুর বাগা কত দিতেছেন? পাঁচ টাকা। পাঁচ টাকার বাজার আপনার এখানে। হ্যাঁ, পেঁয়াজের বাগা কত? পাঁচ টাকা। দর্শক খালার এখানে কিন্তু সব পাঁচ। এই যে এই পাশে শুটকির বাগা দিয়ে রাখছে দেখেন, এটি সব পাঁচ টাকা করে। আর যাই হোক, একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো যে খালা কের কাছে হাত পাতে নাই, নিজের কর্ম নিজে কিন্তু করে খাচ্ছে। এই যে পাশে দেখেন আদার বাগাও পাঁচ টাকা, আদার বাগা, মরিচের বাগা, সব বাগাই কিন্তু পাঁচ। আবার এই যে পাশে রসুনও নিয়ে বসছে, রসুনের বাগাও পাঁচ। ইনকাম তো হয় খালা মোটামুটি, হ্যাঁ মানে খরচটা তো হয়, খরচ হয়। দর্শক এই দেখেন হালুয়াঘাট বাজারে কিন্তু এই ব্যবস্থা করে রাখছে, যাদের অল্প টাকার বাজেট তারা কিন্তু এই খালার কাছ থেকে নিতে পারবে। ভালো থাকবেন খালা। অংশটাতে আহ শুটকির মহল, এই যে পাশে পুরোটাতে শুটকি নিয়ে বসে, আর তার পাশে কিন্তু এই যে চমৎকার ভাবে এখানে বসে যে শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। যে অংশটাতে খুচরো ভাবে কিন্তু বেচা কিনা করতেছে বিভিন্ন ধরনের তরকারি। এই যে কাকা ভালো আছেন? আলু কত করে দিতেছেন আজকে?
আলু চল্লিশ,
চল্লিশ। আর এই যে বেগুন?
বেগুনও চল্লিশ,
বেগুন চল্লিশ। সিম কত করে?
চল্লিশ।
সিম চল্লিশ। দর্শক সবকিছু কিন্তু কাকার কাছে চল্লিশ করে। এই যে কাকা কি নিছেন? কিছু নিছেন? আলু নিছেন? আলু নিছে দর্শক। এই যে কাকা এক কেজি নিছেন? হাফ কেজি, হাফ কেজি নিছে দর্শক। আর এই যে পাশে ভাইজানে বাঁধাকপি নিয়ে বসছে, দেখি ওই পাশে হ্যাঁ পাওয়া যায় নাকি। হ্যাঁ এই যে পাশে ভাইজানে হ্যাঁ বাঁধাকপি বিক্রি করতেছে, দেখেন। বাঁধাকপি কত করে ভাই? তিরিশ টাকা পিসে। দর্শক এই হালুয়াঘাট বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। এই পাশে প্রচুর শাকসবজি নিয়ে বসে, এই অঞ্চলে মোটামুটি খুচরো ভাবে বেচা কিনা। আর শীত আসলেই এই যে দেখেন একটা পিঠার উৎসব কিন্তু চলে আসে। এই যে দেখেন বাবা পিঠা ভাইজানেরা বেচা কিনা করতেছে এই তরকারি মহলের পাশেই। এই যে ভাই বাবা পিঠা কত করে দিতেছেন? দশ টাকা। আমাদের জন্য দুইটা বানান, হ্যাঁ গরম গরম করে একদম একটু মিষ্টি বেশি দিয়া বানায়েন।
নামাইল দাম এটা।
নারকেল আছে না ভাই? নারকেল দেওয়া। এই যে দর্শক গরম গরম বাবা পিঠা ঠান্ডার দিনে কিন্তু খাবো। আর কাঁচা তরি তরকারি মহলের পাশেই কিন্তু এই আহ বাবা পিঠার ব্যবস্থা করেছে এই যে ছোট ভাই। দর্শক আজকে চেষ্টা করেছি হালুয়াঘাট বাজার থেকে বিভিন্ন ধরনের তরি তরকারি এবং সামগ্রিক বাজার দর দেখানোর। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।